Hello, welcome back to my channel Riya Lifestyle ব্লগে সবাইকে স্বাগত। আবারও একটা রবিবারের ব্লগ। রবিবার মানে আমার কাছে খুবই স্পেশাল, কারণ আমার বরবাবু ঘরে থাকে। সারাদিন তো মেয়ে আর আমি দুজনেই ব্যস্ত জীবন, কিন্তু রবিবারটা একটু অন্যরকম লাগে যেহেতু ও বাড়িতে থাকে। তাই সকাল সকাল দেখতেই পাচ্ছ আনাজপাতি কেটে নিয়েছি, এখনও মেয়ে আর বর ঘুমাচ্ছে। দেখো সকাল সকাল আমার প্রায় সব সব কাজই বলতে পারো, রান্নার জোগাড় জানতি হয়ে যাওয়া মানে রান্না হাফ হয়েই গেল। এই দেখো এরা এখনও ঘুমাচ্ছে। আর আদা রসুনটা খালি পেস্ট করা বাকি আছে, ওটাও করে নিচ্ছি। সকাল সকাল করার একটা কারণও আছে, কারণ আজকে একটু ইচ্ছা হয়েছে বরের জন্য পকোড়া করব। ও কয়েকদিন ধরেই বলেছে, বাট হয়ে হয়ে ওঠেনি। তাই সকাল সকাল তোড়জোড় শুরু, একটু চিকেন পকোড়া করব। আর লাঞ্চে থাকবে চিকেন কষা, মুগের ডাল, সরি মুসুর ডাল। এটাই আজকের মেনু আমি ভেবে রেখেছি। তারপর ওরা উঠে আবার কিছু বলে নাকি দেখা যাক। আর এদিকে ফ্রিজ থেকে মাংসগুলো জল দিয়ে ভিজিয়ে রেখেছি যাতে বরফটা ছাড়ে। এদিকে ম্যারিনেট করাও আমার প্রায় কমপ্লিট, সব কিছু দিয়ে দিয়েছি। হচ্ছে আদা রসুন পেস্ট, সয়াবিন সরি বেসন, আর হচ্ছে ওটা কি কর্নফ্লাওয়ার, সব কিছু দিয়ে যেটা হচ্ছে পকোড়া হবে ওটাও আমি ম্যারিনেট করে রাখলাম। আর মাংসটাও ম্যারিনেট করে নিচ্ছি, করে টোরে একদম চাপা দিয়ে রেখে দেবো। পকোড়া টকোড়া ভেজে একটু সকাল সকাল খাবো চা দিয়ে। তার আগে কিছু অল্প স্বল্প আমরা ছাতু খেয়েছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। তো চলো অবশ্যই লাস্ট পর্যন্ত ব্লগটা দেখো। I hope তোমাদের ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। রবিবার মানেই মানে সানডে একটা ভালো লাগার দিন, কারণ ও পাশে থাকে সব সময়। সব মনের দুঃখ কষ্ট, ভালো মন্দ, সারাদিন সারা সপ্তাহটা কী হলো না হলো সব কিছু শেয়ার করতে পারি। মেয়ের সাথেও সবসময় বক বক করতে থাকি, বাট মেয়ে তো আর সব কিছু বোঝে না, কিন্তু ও তো আমার সব সব কিছুটাই বোঝে, তাই না? তাই খুব ভালো লাগে। আর এদিকে বকতে বকতে দেখতেই পেলে আমার অনেক কাজ এগিয়ে গেছে, পকোড়াও ভাজা হয়ে গেছে, মেয়ের জন্য সুজি করে নিয়েছি, বরবাবুকে ছাতু দিলাম গুলে, দেখলে দেখতে পেলে নাকি জানি না, দেখ ভিডিও বাট দেখিয়েছি। একা হাতে কাজ করলে না খুব প্রবলেম হয়ে যায় এডিট করা, মানে কাজ ভিডিও করার, আমার কথা জড়িয়ে যাচ্ছে আজকে।
কারণ আজকে আমার অনেক মাথায় চাপ। আজকে হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার, আমি এখন ভিডিও এডিট করছি, পুজো দেওয়ার আছে, তাই জন্য আমার প্রচণ্ড প্রবলেম হচ্ছে, তাড়াহুড়ো করছি আর কি। যাই হোক, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। আর এই দেখো বৃষ্টি পড়ছে বাইরে, বুঝতে পারছো কি না জানি না, ওটা কিন্তু পুকুর ভেবো না, ওটা হচ্ছে আমাদের খেলার মাঠ, বাট এখন জল জমে পুরো পুকুরের পরিণত হয়ে গেছে। আর মেয়ের জুতোগুলো জানলার ওপাশে দিয়েছি, চারিধারে বৃষ্টি হচ্ছে, কালকে ডান্স ক্লাস ছিল তাই জুতোটা ধুয়ে দিয়েছি। ওখানে ও থাকতে থাকতে পাখার হাওয়াটাও পাবে, বাইরের হাওয়াটাও পেয়ে শুকিয়ে যায়।
বাবা, তোমার ফিস্টি করতে করতে তো পকোড়া ঠান্ডা হয়ে যাবে।
আর এখানে বরবাবু দেখো পেঁয়াজ কাটছে, পকোড়া খাবে।
দাও, আমি কেটে দিচ্ছি।
চিলি সস দাও, চিলি সসটা এখানে ঢেলে দিই। এই যে লেবুর রস দিয়ে আর নুন দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এই দেখো মেয়ে সব সুজিটা কমপ্লিট করে নে, আর আমার খাবার নষ্ট করতে খুবই খারাপ লাগে, তাই জন্য বরবাবুকে খাইয়ে দিচ্ছি। খাইয়ে দিলে খাবে, বাট নিজে খাবে না। আর একটা জিনিস লক্ষ্য করেছো কি, মেয়েকে অনেকগুলো পুতুল দিচ্ছিলাম, পুতুলগুলো হচ্ছে যেটা বড় ওটা হচ্ছে আমার দিদি দিয়েছে, এবারে যে গেছিলাম দিদি বাড়ি, ছোটোটা ওর বাবা কিনে দিয়েছে। আর সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি, দিদি এটা দিয়েছে ওকে ভালোবেসে, তাই ভাবলাম তোমাদেরকে একটু বলে নিই। আর এদিকে আমার চিকেনটাও কষাচ্ছি, কষাতে কষাতে এদিকে তিনজনে বসে বসে পকোড়া খাচ্ছি, বরবাবু আমি আর আমার নন্তা মেয়ে, গল্প করতে করতে। এদিকে বাসনও অনেকগুলো জমে গেছে সিঙ্কে, এগুলোও পরিষ্কার করতে হবে। ঘরদোর প্রায় অলমোস্ট পরিষ্কার, ফ্রিজ ফাঁকা। আজকে রবিবার, আজকে সন্ধেবেলা ফ্রিজটা ভরবো, যেহেতু আজকে আমাদের বাজার হয় রবিবারে। একটু পরে ওর বাবা যাবে বাজারে সবজিপাতি কিনতে, আর বিকালে আমরা বেরোবো টুকিটাকি সংসারের যাবতীয় যেগুলো লাগে ওইগুলো কিনতে। সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখো কি করছে ওরা। এই যে এই সময়টুকুগুলো না, এগুলোই ধরে রাখার। বাইরে বৃষ্টি পড়ছে, তিনজনে বসে বসে পকোড়া খাচ্ছি আর সুখ দুঃখের গল্প করছি, বেশ ভালো লাগছে। আর এদিকে গল্প করতে করতে আমার মাংস ফুটে গেছে, হয়ে গেছে প্রায় কমপ্লিট। এবার গ্যাসটা অফ করে দেবো, আর ভাতটাও হয়ে এসেছে। তো চলো অবশ্যই লাস্ট পর্যন্ত ব্লগটা দেখতে থাকো, কী করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
এইটা হুন্ডি করেছিল, সেই চা বাগানে করেছিল, মনে আছে? এটাও তো চা চা বাগানেও করা হয়েছিল। এটা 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 কোথায়?
একটা মেয়ের জীবনে কত রকম কাজ থাকে না, ছেলেদেরও যেমন সংসারে সমান মানে দায়িত্ব, আমার মনে হয় একটা মেয়েরও সমান দায়িত্ব। সকাল থেকে দেখো একটার পর একটা কি কাজ চলেই যাচ্ছে। এইদিকে কাজ কমপ্লিট, নিজের অবস্থা দেখো, দেখলেই বুঝতে পারবে। এদিকে মেয়েকে ফ্রেশ করে দিলাম, স্নান করিয়ে দিলাম, এবার নিজে ফ্রেশ হবো, পুজোও দেবো, তারপরে খাওয়া দাওয়া করবো। সেই সকালে একটু পকোড়া খেয়েছি, বরবাবু একটু জোর করেও টিফিনটা আমাকে খাইয়েছে, মুড়ি তরকারি দিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো যাই হোক, কী আর হবে, খাসি মনে করলে না দেখবে সবেই শান্তি। আমার তো বেশ ভালোই লাগে সংসারের কাজবাতি করতে, আর কার কেমন লাগে আমাকে কমেন্টে জানিও। এইদিকে মেয়েকে একটু কাজু আর কিশমিশ দিয়ে দিলাম, স্নান টান করে ও একটু খেতে থাকুক, শুধু মুখে থাকতেও নেই, আর এটা খেলেও শরীরে পুষ্টিও হবে। চলো বাথরুমে ঢুকি। দেখো বেরিয়ে পড়েছি, বেরিয়ে ফুল টুল নিয়ে রেডি। আর আজকে একটু শাড়ি পরেছি, বললাম না রবিবারটা আমার কাছে স্পেশাল, সব কিছু একটু অন্যরকম করতে ইচ্ছা হয়, প্রতিদিনই তো নাইটি পরি, তো একটু শাড়ি পরে নিয়েছি, দেখতেই পারছো। আর আমার গপুকে এবার আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে গপুকে খেতে দেবো। তার সাথে একটা নতুন জিনিস তোমরা শুনতে পাবে, আমার বরের গলায় হরিনামের গান। ও হরিনাম করতে খুব ভালোবাসে, আমি দেখেছি যখন তখন ওর মুখে এটা আমি শুনি, তো ভাবলাম তোমাদেরকেও একটু share করি।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna
চলো শুনি। মেয়ে এইদিকে nail polish পরছে, যখন তখন ও নিজে নিজেই বসে যায়, বারণ করি শোনে না।
এবার গান চালা, এক ঘন্টা।
Krishna Krishna.
একবার লাইন ধরে বসে আছে, বৃষ্টিটা কমেছে।
বাবা, ও মামা, এগুলো কি পাখি?
হ্যাঁ এলো কি জানি, আমি জানি না, পাপা জানে নাকি জিজ্ঞাসা।
বাবা,
কি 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 কি
পাখি পাখি।
ছাতিম। দেখো আমার তুলসী ঠাকুরটাকে সাজিয়ে নিয়েছি, তুলসীকে এদিকে জামা কাপড় মেলা মেলে দিয়েছি, বৃষ্টি পড়ছে দেখতেই পাচ্ছ, তো তাড়াহুড়ো করে চলো বাড়িতে যাই।
না কি গো, হ্যাঁ ভালো, তুমিই তো মনে হয় ও সন্টি তাহলে করছো। মামা একটু কলটা চালা।
চলো ঘরে যে গাছগুলো রেখেছি ওতে একটু করে খেতে দিই জল, অনেক দিন দেওয়া হয়নি, বাইরে তো বৃষ্টি হচ্ছে বাট ভেতরে তো আর পড়ছে না, তো ওদেরকে একটু খেতে দিয়ে দিই।
আর এই যে বোতল কেটে নিজের হাতে বানিয়েছি, এটা এই পুতুলটা আমার দিদি দিয়েছে মেয়েকে। আর আমরা রিসেন্ট যে দীঘা গেছিলাম তারই ছবি, আর ছবির পাশে যে দুটো ফুলদানি ওই দুটো আমি বানিয়েছি হাতে। আর এই যে আমার ঠাকুর, আমার সব কিছু বলতে পারো, আমার ভগবান, আমার বাবা, আমার গপু বসে আছে। তো দেখো ফুল দিয়ে সাজিয়ে খেতে দিয়ে দিয়েছি, প্রসাদ বিতরণ করে দিয়ে দিয়েছি। এটা কী যেন বলে আমার ঠিক জানা নেই, ভুল ত্রুটি হলে মাফ করো। আর এই যে শাড়ি পরে আমায় কেমন লাগছে, চুলটা না উঠে উঠে একদম শেষ, একদম শেষ, আর চারটিখানি আছে, কি জানি এদেরকে ধরে রাখতে পারবো কি না, পর নাকি এরাও চলে যাবে। ভালো লাগে না জানো তো, কত ওষুধ খাচ্ছি, কত কী করছি, কিছুতেই কিছু হচ্ছে না, এরা চলেই যাচ্ছে চলেই যাচ্ছে। আর এদিকে মেয়ে একটু ডান্স প্র্যাকটিস করছিল, তাই ঘেমে গেছে, তাই ওর বাবা চেনটা খুলে দিয়েছে। আর ওর বাবা তো ড্রেস পরে না, ঘরে থাকলে ওর গরম হয়। আজকে আমার ছুটি জানো, আজকে ওর বাবা খাওয়াচ্ছে, বড় কাজ থেকে আমার ছুটি, সত্যি মনটা খুশি হয়ে যায় তাই জন্যই রবিবার আসলে। ও আমাকে অনেকটা বোঝে, ও আমাকে অনেকটা ভালোবাসে। চলো বকতে বকতে খাওয়া দাওয়া কমপ্লিট। এদিকে একটু দরজা জানালাটা দিয়ে দিচ্ছি, ঘুমাবো একটু অল্প স্বল্প, ঘুম হবে না আজকে, গল্পই হবে, তাও একটু শোবো। আর আজকের লাঞ্চে ছিল চিকেন কষা আর মুসুর ডাল, পকোড়া, আগেই বলেছি। এই দেখো ওরা দুজন শুয়ে আছে।
চলো খাওয়া দাওয়া কমপ্লিট হলো, এবার একটু রেস্ট নেবো, ঘুমাবো। অন্যদিন আজকে ওর বাবা খাইছে বলে তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে, নাহলে অন্যদিন তো অনেক দেরি হয় অনেক। তো চলো একটু শুই, আর বিকালবেলা বেরোনোর প্ল্যান আছে, দেখা যাক আকাশ কি বলে, যদি বৃষ্টি হয় তো আর হবে না। আর দুজনে কি করছে, তো চলো পরে কথা বলবো।
বিকালবেলা হয়ে গেছে, পাঁচটার মতো বাজে, একটু চা করে নিলাম, দুজনে একটু চা খাবো। আর মেয়ে একটু ভিডিও শিওর গুলে নিয়েছি, ও বিস্কিট দিয়ে খাচ্ছে, টোস্ট খাচ্ছে আজকে বাবার পাল্লায় পড়ে। তো চলো খাওয়া দাওয়া করে একটু বেরোই, কিছু টুকিটাকি সংসারের জিনিস ফিনিস কিনবো আর কি।
দেখা আমাকে দেখা,
ইচ্ছা করেই একটু সন্ধে করে বেরোচ্ছি, সন্ধে বলতে এই সূর্য ডুবছে আর কি, কারণ সন্ধেটা দিয়ে গপুকে খেতে দিয়ে তারপরেই বেরোবো।
ঘোরো সামনে ঘোরো,
আস্তে আস্তে অনেকটা রাত্রি হয়ে যায় ওই জন্য।
পড়ে যাবি। হ্যালো গাইস করতে গিয়ে, হ্যালো গাইস করতে গিয়ে হ্যালো হয়ে যাবো। আমরা কোথায় যাচ্ছি?
জুতো কিনতে। Hello, tata, bye bye.
মেয়ের জন্য একটা জুতো নিচ্ছিলাম, ওর সব বুট। তো এই যে জুতোটা দেখছো, এই সেম জুতো নিয়েছি, বাট ওরটা পিঙ্ক কালার, ওটা একটু গ্রিন গ্রিন, বাট আমার ননটিরটা পিঙ্ক। ওরটা প্যাকেজ হয়ে গেছে, তাই ওইটাই তোমাদের সাথে দেখালাম, শেয়ার করলাম। আর দাম নিয়েছে পাঁচশো আশি টাকা। এই যে বিলটা, আবার ও গন্ধ শুকছে, ও সবসময় না কাগজের বইয়ের গন্ধ শুকে, একটা ভালো গন্ধ লাগে না। আর কার কার ভালো লাগে? আমারও তো খুব ভালো লাগে, আমার ননটা মেয়েরও খুব ভালো লাগে। তোমাদের কি ভালো লাগে? ভালো লাগলে বলো। আর এই যে আমাদের সোনারপুর বাজার, হালকা হালকা বৃষ্টি পড়ছে, তাও মেয়েটা জোর জবরদস্তি বাবার সাথে গেছে, আমি আর যাইনি, এখন থেমে গেছে। আমলকি নিতে গেছিলো ওই সাইডে, কারণ ডাক্তারবাবু আমাকে বেশি বেশি আমলকি খেতে বলেছে, আমার চুল উঠছে তাই। তাই ওর বাবা অনেকগুলো আমলকি যাবে এনেছে।
চলো।
সাথে একটু ফলও নিয়ে নিলাম। বললাম না রবিবারে আমাদের সব বাজার টাজার হয়। আর এইদিকে এই যে একজন মারা গেছে, একটা মেয়ে, এই যে ডক্টর, তো ওটা নিয়েই মিছিল বেরিয়েছে, আন্দোলন টাইপের বলতে পারো, ওটা একটু ভিডিও করলাম। এখান দিয়ে কিছু ধূপ নিয়েছি, খুব সুন্দর সুন্দর। এখানে শুধু ধূপ বিক্রি হয়। এই যে এই যে শুধু হোয়াইট কালার মুখটা দেখলে কৌটোটা, ওই ধূপটা আমি নিয়েছি। ওর কোনো কাঠি থাকে না, আর যে ধূপের কাঠি থাকে না শুনেছি সংসারের সুখ সমৃদ্ধি বজায় রাখে সেই ধূপ জ্বাললে। আর শেষ বেলায় যাওয়ার সময় একটু আইসক্রিম, আর কি, এই তো বরের ভালোবাসা। যাই হোক, চলো সব কিছু নিয়ে বাড়ি যাওয়া যাক, কারণ হালকা হালকা বৃষ্টি পড়ছে, মেয়ে অসুস্থ হয়ে গেলে প্রবলেম হয়ে যাবে। এই যে বাড়িও চলে এসেছি, আর মেয়ে একদম হামলে পড়েছে ওর আইসক্রিমের ওপর।
ভাব নিচ্ছে না কেন? ভাব নিচ্ছে না, দেখতে কি সুন্দর বলো। না সর্দি করেছে, না সরে যা, সরে যা, সরে যা, কথা শুনবেই না।
খাবো কি?
আইসক্রিম, কলা, এখানে মোমবাতি, আটা, এটা এক ধরনের ধূপ নিয়েছি, ধূপ এক ধরনের ধূপ নেওয়া হয়েছে। এই ধূপটার কোনো কাঠি নেই, তো এই ধূপ জ্বাললে নাকি সংসারে ভালো, তার জন্যই নেওয়া। আর ধূপ এরকম নিয়েছি এই যে। আর এখানে আছে হচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে, এগুলো সব ফ্রিজে ঢুকবে। এগুলো হচ্ছে আমলকি আছে, এখানে আছে লেবু, এখানে আছে আম, দাঁড়াও আম আছে, আর আছে কালো জাম, সরি কালো জাম বলি, কালো আঙুর। একটু অল্প করে আলু নিয়েছি, আর দুটো জুতো নেওয়া হয়েছে। সরো সরো সরো, দুটো জুতো নিয়েছি আমি জাস্ট ঘরে পরার জন্য।
কাঁচা সবজিটা ওবেলায় ওর বাবা নিয়ে এসেছিলো, তাই এবেলা ওই ঝামেলাটা আর ছিল না।
চলো, সারা দিনটা কেমন লাগলো অবশ্যই জানিও, মার্কেটিংগুলো কেমন হয়েছে অবশ্যই জানিও। আমার মেয়ের জুতোটা ওর বাবা বলছে একটু দাম বেশি নিয়েছে, আমি বললাম না, বাচ্চাদের জুতো এমনই দাম হয়। সারাদিন হয়ে গেল, আর যে মায়ের জুতো। এবার মেয়েকে খাইয়ে নেবো, আমরা খেয়ে শুয়ে পড়বো, কারণ কালকে থেকে তো আবার ওর অফিস, মেয়ের আবার স্কুল, আর বেশি রাত্রি করবো না। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, অবশ্যই পাশে থেকো। আমার ব্লগ ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন আমার চ্যানেলে অবশ্যই তারা চ্যানেলটা সাবস্ক্রাইব।